নমস্কার বন্ধুরা, পিএম কিষান প্রকল্পে আপনারা সকলেই জানেন আজ দোসরা আগস্ট, আর মাত্র কয়েক ঘন্টা পরেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পিএম কিষান প্রকল্পের কুড়িতম কিস্তির টাকা রিলিজ করবে। উত্তরপ্রদেশের বারাণসী জেলার বানাউলি শিবপুর থেকে কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ কুড়িতম কিস্তির টাকা রিলিজ করবে। প্রায় নয় দশমিক সত্তর কোটি কৃষক পরিবারের জন্য কুড়ি হাজার পাঁচশো কোটি টাকা কিন্তু আজ রিলিজ করবে। তো আর মাত্র কয়েক ঘন্টা পরে কৃষকদের অ্যাকাউন্টে কিন্তু কুড়িতম কিস্তির দু হাজার টাকা ঢুকবে। তো কুড়িতম কিস্তির দু হাজার টাকা আজ কোন কৃষকদের অ্যাকাউন্টে ঢুকবে এবং কোন কৃষকদের অ্যাকাউন্টে ঢুকবে না, এছাড়াও কুড়িতম কিস্তির পেমেন্ট স্ট্যাটাসে যাদের এফটিও প্রসেসে এখনও পর্যন্ত নো রয়েছে তাদের অ্যাকাউন্টে আজ কুড়িতম কিস্তির দু হাজার টাকা ঢুকবে কিনা সেটাই কিন্তু আজকের এই ভিডিওটিতে জানাবো। এছাড়াও কুড়িতম কিস্তির দু হাজার টাকা আজ কোন কৃষকরা ডবল টাকা পাবে, অর্থাৎ দু হাজার টাকার পরিবর্তে চার হাজার, ছ হাজার ও আট হাজার টাকা করে অ্যাকাউন্টে ঢুকবে, সেটাও কিন্তু আজকের এই ভিডিওটিতেই আপনাদের প্রমাণ সহ দেখাবো। তাই ভিডিওটিকে একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজ কোন কৃষকরা কুড়িতম কিস্তির দু হাজার টাকার বদলে চার হাজার, ছ হাজার ও আট হাজার টাকা পাবে সেটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনার প্রমাণ সহ দেখতে পাবেন। তাই ভিডিওটিকে শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট করব, যদি আপনারা এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো পিএম কিষান প্রকল্পে আজ কুড়ি নং কিস্তির টাকা কোন কোন কৃষকদের অ্যাকাউন্টে ঢুকবে, অর্থাৎ কোন কৃষকরা পাবে এবং কোন কৃষকরা পাবে না, সেই বিষয়টি জানার জন্য আপনাদের কিন্তু প্রথমে পিএম কিষান প্রকল্পে যে অফিসিয়ালি ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে আসতে হবে এবং আসার পর আপনারা নিচে একটু স্ক্রল ডাউন করলে দেখতে পাবেন নাও your status বলে একটি অপশন রয়েছে। তো এই অপশনে আপনারা যখনই ক্লিক করবেন তখনই কিন্তু আপনারা প্রথমে স্ট্যাটাস দেখার যে অপশনগুলি সেই অপশনগুলি সিলেক্ট করবেন। তারপরে আপনারা কিন্তু কুড়িতম কিস্তির যে স্ট্যাটাস সেই স্ট্যাটাস কিন্তু আপনারা দেখতে পাবেন। তো প্রথমে আপনারা দেখে নেবেন এলিজিবিলিটি স্ট্যাটাস। যদি এই এলিজিবিলিটি স্ট্যাটাস ঘরে তিনটি ঘরে যদি আপনাদের গ্রিন চিহ্ন থাকে, অর্থাৎ ল্যান্ড সিডিং স্ট্যাটাসে ঘরে যদি আপনাদের ইয়েস থাকে এবং ই কেওয়াইসি স্ট্যাটাসে যদি আপনাদের ইয়েস থাকে, এছাড়াও যদি আপনাদের আধার ব্যাঙ্ক অ্যাকাউন্ট সিডিং স্ট্যাটাসে ঘরে ইয়েস থাকে, তাহলে আপনি বুঝবেন এবার কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কুড়িতম কিস্তির দু হাজার টাকা ঢুকবে। অর্থাৎ আজ কিন্তু আপনি কুড়িতম কিস্তির যে দু হাজার টাকা সেই দু হাজার টাকা কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। এছাড়াও কিন্তু কুড়ি নং কিস্তির পেমেন্ট স্ট্যাটাস করে আপনারা খেয়াল করবেন, যদি আপনাদের এফটিও প্রসেসে নো থাকে সেক্ষেত্রে আপনার কিন্তু কুড়িতম কিস্তির টাকা ঢুকবে না। অর্থাৎ যাদের কিন্তু এফটিও প্রসেসের ঘরে কিন্তু ইয়েস লেখাটি আসবে তারাই কিন্তু আজ কুড়িতম কিস্তির দু হাজার টাকা পাবে। তো আপনাদেরকে বলবো, যদি আপনার এখনও পর্যন্ত এফটিও প্রসেসে নো থাকে তাহলে আপনি অপেক্ষা করুন, যেদিনে কিন্তু আপনাদের এফটিও প্রসেসে ইয়েস লেখাটি আসবে সঙ্গে সঙ্গে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে সেদিনে কিন্তু কুড়িতম কিস্তির যে টাকা সেই টাকাটি কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে। তো যতক্ষণ না পর্যন্ত আপনার এই এফটিও প্রসেসে ইয়েস লেখাটি আসছে না ততদিন পর্যন্ত আপনার কিন্তু অ্যাকাউন্টে কুড়ি নং কিস্তির টাকা ঢুকবে না।
তো কাদের কাদের বর্তমানে এই কুড়ি নং কিস্তির পেমেন্ট স্ট্যাটাসে এফটিও প্রসেসে ইয়েস লেখাটি রয়েছে, অবশ্যই কিন্তু ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এছাড়াও যদি আপনার এফটিও প্রসেসে নো থাকে, সেক্ষেত্রেও আপনার কিন্তু ভিডিওর কমেন্ট বক্সে আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এবার আসি কুড়ি নং কিস্তিতে কোন কোন কৃষকদের অ্যাকাউন্টে আজ দু হাজার টাকার বদলে চার হাজার, ছ হাজার ও আট হাজার টাকা ঢুকবে, অর্থাৎ কুড়ি নং কিস্তিতে ডবল টাকা পাবে, সেটা আপনারা কিভাবে চেক করবেন এবং আপনার অ্যাকাউন্টে আজ কুড়ি নং কিস্তিতে কত টাকা ঢুকবে, অর্থাৎ আপনি আজ কত টাকা পাবেন, দু হাজার টাকার বদলে চার হাজার, ছ হাজার ও আট হাজার টাকা পাবেন কিনা, সেটা আপনারা কিভাবে চেক করবেন, সেটাই কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের বলছি। দেখো, এই বিষয় চেক করার জন্য প্রথমে কিন্তু আপনাদের পিএম কিষান প্রকল্পের যে ডিবিটি স্ট্যাটাস রয়েছে সেই ডিবিটি স্ট্যাটাসটি আপনারা কিন্তু চেক করে নিতে হবে। তো অন স্ক্রিনে আপনারা কিন্তু ইতিমধ্যে কুড়ি নং কিস্তির যে ডিবিটি স্ট্যাটাস, সেই ডিবিটি স্ট্যাটাস আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। দেখতেই পাচ্ছেন এই কৃষক কিন্তু এবার কুড়ি নং কিস্তিতে মোট তেরো নং কিস্তির টাকা পাবে। আপনারা তো সকলেই জানেন আমাদের পশ্চিমবঙ্গে মোট কিন্তু তেরোটি ইনস্টলমেন্টের টাকা কিন্তু এবার পিএম কিষান প্রকল্পে ঢুকবে। তো যেহেতু এই কৃষক কিন্তু তেরোতম কিস্তির টাকা পাবে, সেক্ষেত্রে তেরোতম কিস্তিতে এনার কিন্তু আজ দু হাজার টাকা ঢুকবে, অর্থাৎ কুড়িতম কিস্তিতে ইনি কিন্তু দু হাজার টাকা পাবে। তো কোনো কৃষকের যদি কোনো আগের কিস্তির ডিউ থাকে, অর্থাৎ কোনো কৃষক যদি সতেরো এবং আঠারো নং কিস্তির টাকা না পেয়ে থাকে, অর্থাৎ তার যদি ডিউ থাকে, সেক্ষেত্রে তার স্ট্যাটাস যে রয়েছে সেই স্ট্যাটাসটা কিন্তু এই নিচে ঘুরে কিন্তু শো করবে। তো যদি কোনো কৃষকের কোনো কিস্তির টাকা ডিউ থাকে, সেক্ষেত্রেই সেই কৃষক কিন্তু এবার কুড়িতম কিস্তির ডবল টাকা পাবে, অর্থাৎ তার যদি একটি কিস্তি ডিউ থাকে, সেক্ষেত্রে তিনি কিন্তু এবার কুড়িতম কিস্তিতে চার হাজার টাকা পাবে এবং তার যদি দুইটি কিস্তি ডিউ থাকে, অর্থাৎ সতেরো এবং আঠারো কোনো কিস্তি যদি ডিউ থাকে, সেক্ষেত্রে সেই কৃষক কিন্তু এবার ছ হাজার টাকা তার অ্যাকাউন্টে পাবে। কুড়ি নং কিস্তিতেই কিন্তু তার অ্যাকাউন্টে একসাথে তিনটি কিস্তির টাকা ঢুকবে, অর্থাৎ ছ হাজার টাকা কিন্তু ঢুকবে। তো আশা করা যায় আপনারা সকলেই বুঝতে পারলেন কোন কোন কৃষকরা আজ কুড়ি নং কিস্তিতে ডবল টাকা পাবে। তো আপনি এবার কুড়ি নং কিস্তিতে ডবল টাকা পাবেন কিনা সেটা কিন্তু অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।